স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হলো অনেকেই দীর্ঘ প্রতীক্ষায় রয়েছেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কবে থেকে আবেদন শুরু হবে সেই অপেক্ষায় রয়েছেন তো এবছর অনেকটাই লেটে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে কীভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো এবং তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে গেলে আপনার টার্মস কন্ডিশন এবং কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো অবশ্যই আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে অনলাইন অ্যাপ্লিকেশনের যে সমস্ত শর্তগুলো রয়েছে তার মধ্যে এখানে দেখছেন আপনাকে একটা ছবি আপলোড করতে হবে যেটা কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে যেটা জেপিজি ফর্মেটে এবং বাকি যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সেগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো পিডিএফ ফর্মেটে চারশো কেবির মধ্যে রাখতে হবে এর সঙ্গে রয়েছে ইনকাম সার্টিফিকেট যেটা বিডিও এসডিও বিএলআরও এই সমস্ত গেজেটেড অফিসারের কাছ থেকে নিতে হবে আপনার যে ভর্তির রিসিপ্ট সেগুলো লাগবে মার্কস থাকতে হবে সিক্সটি পার্সেন্টের উপর মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে মার্কস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন তো বন্ধুরা এখানে দেখছেন স্বামী বিবেকানন্দর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আমরা এখানে ওপেন করেছি এস ভি এম সি এম ডট ডব্লুবি ডট গভ ডট ইন এখানে দেখছেন ফোর পয়েন্ট জিরো যে অপশান রয়েছে এখানে টোটাল ফ্রেশ অ্যাপ্লিকেশান দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কত হয়েছে সেগুলো এখানে দেখানো হচ্ছে অর্থাৎ এখানে বুঝতে পারছেন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে এখানে প্রথমত আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে যাদের আগে রেজিস্ট্রেশন করা নেই আর যারা রিনিউয়াল করবেন তাদের ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করে আপনি রিনিউয়াল করতে পারবেন তা আমরা ফ্রেশ রেজিস্ট্রেশন করব এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন এবং এখানে নল টপার অপশানে ক্লিক করে আপনি পরবর্তী পেজে আগিয়ে যাবেন পরবর্তী পেজে টার্মস অ্যান্ড কন্ডিশন সমস্ত কিছু ভালো করে এখানে পড়ে বুঝে নেবেন বুঝে নেওয়ার পর একদম নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করার অপশান পাবেন এখানে ক্লিক করে পসিট ফর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন পসিট ফর রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে যেটা বলা হচ্ছে সংখ্যালঘু ছাত্র ছাত্রী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই পোর্টালে আবেদন করা যাবে না তার জন্য এমডিএফসি যে পোর্টাল রয়েছে অর্থাৎ ঐক্যশ্রীর যে পোর্টাল রয়েছে সেখান থেকে আপনাকে আবেদন করতে হবে ঐক্যশ্রীতে কীভাবে আবেদন করতে হয় আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি সেখান থেকে আপনি আবেদন প্রক্রিয়া দেখে নিতে পারবেন বাকিরা এখানে এই পোর্টাল থেকে আবেদন করতে পারবেন এখানে বিভিন্ন ক্যাটাগরি স্টুডেন্টরা আবেদন করতে পারবেন তার জন্য এখানে ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ভাগ রয়েছে প্রথমত যারা হায়ার সেকেন্ডারিতে ভর্তি হয়েছেন মাধ্যমিক পাস করে তাদের জন্য এখানে অ্যাপ্লিক্যান্টের অপশান রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরির জন্য এখানে আলাদা আলাদা অপশন রয়েছে তো আমরা এখানে হায়ার সেকেন্ডারি স্টুডেন্টের জন্য আবেদন করব যারা মাধ্যমিক পাস করেছে এবছর এবং ফ্রেশ রেজিস্ট্রেশন করা হবে এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন পরবর্তী পেজে পৌঁছে যাবেন তো প্রথমেই যে অপশন রয়েছে ডিটেলস অফ লাস্ট এলিজিবল কোয়ালিফিকেশন বোর্ড কাউন্সিল ইউনিভার্সিটি এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে অর্থাৎ লাস্ট যে এক্সামটা পাস করেছেন তার ডিটেলসটা এখানে আপনাকে ফিল করতে হবে তার জন্য এখানে আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে মাধ্যমিক পাস করেছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন এখানে দেখছেন মাধ্যমিক তারপরে এখানে বোর্ড সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন দু হাজার চব্বিশ এরপরে ক্লাস টেনের যে কত সালে পাস করেছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে আপনার রোল নাম্বার এখানে টাইপ করতে হবে রোল নাম্বার টাইপ করলে এই মার্কসের জায়গাগুলো অটোমেটিক দেখবেন ফিল আপ হয়ে যাবে এগুলো আপনাকে আর নতুন করে ফিল আপ করতে হবে না এরপরে আপনার কোর্স স্টাডি প্রেজেন্ট কোর্স স্টাডি যেটা আপনি কোর্স করছেন বর্তমানে তার ডিটেলসগুলো এখানে ফিল করতে হবে অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি করছেন কোর্সটা সেটা প্রথমত সিলেক্ট করবেন তারপরে নেম অফ সাব এখান থেকে সিলেক্ট করবেন নেম অফ ইনস্টিটিউট এখানে অপশান পেয়ে যাবেন তো এখান থেকে আপনি নেম অফ ইনস্টিটিউট সিলেক্ট করবেন তারপরে কোন ক্লাসে এখন বর্তমানে পড়ছেন ক্লাস ইলেভেন এটা আমরা সিলেক্ট করলাম ডিউরেশন ইয়ার কত বছরের ডিউরেশন রয়েছে এবং ডেট অফ অ্যাডমিশন কোন ডেটে আপনি অ্যাডমিট অ্যাডমিশন হয়েছেন সেই অ্যাডমিশন রিসিভ অনুযায়ী আপনি ডেটটা এখানে ফিল করবেন এবং এখানে বাংলা শিক্ষা পোর্টালের যে স্টুডেন্ট আইডি নাম্বার সেই স্টুডেন্ট আইডি নাম্বার ফিল করতে হবে স্টুডেন্ট আইডি নাম্বার না জানা থাকলে স্কুল থেকে আপনি জেনে নিতে পারবেন এরপরে বেসিক ডিটেলসের আন্ডারে আপনার ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন মোবাইল নাম্বার অবশ্যই আপনার বৈধ মোবাইল নাম্বার দেবেন ইমেল আইডিও দেবেন এরপরে সেক্স মেল ফিমেল সিলেক্ট করবেন রিলিজিয়ান সিলেক্ট করবেন এবং এখানে রেশন কার্ড এখানে আছে কি না জানা হচ্ছে যদি থাকে তো ইয়েস করবেন এবং রেশন কার্ডের নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে আর যদি না থাকে তাহলে নতে সিলেক্ট রাখবেন এরপরে একটা পাসওয়ার্ড আপনাকে সেট করতে হবে সেই পাসওয়ার্ড আরেকবার লিখে এখানে কনফার্ম হবেন তারপরে রেজিস্টারে ক্লিক করে আগিয়ে যাবেন রেজিস্টারে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে এখানে ভেরিফাইয়ে ক্লিক করবেন ভেরিফাই ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুলভাবে এখানে হয়ে যাবে রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন চাইলে নোট করে রাখতে পারেন রেজিস্ট্রেশন নাম্বারটা এই নাম্বার দিয়ে আপনি লগ করতে পারবেন এখানে ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন স্লিপটা আপনি ডাউনলোড করে নেবেন এর পরবর্তী কাজ হচ্ছে আপনাকে এই পেজে অর্থাৎ হোম পেজে আবার আসতে হবে এবং এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন যে অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনার লগ ইন আইডি যে রেজিস্ট্রেশন নাম্বার পেলেন সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড আপনি যে পাসওয়ার্ড সেট করেছেন সেই পাসওয়ার্ড এখানে এন্ট্রি করে ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করে এখানে লগ ইনে ক্লিক করবেন লগ ইনে ক্লিক করলে এখানে লগ ইন পেজ আপনার ড্যাশবোর্ড ওপেন হবে এখানে আপনি এডিট প্রোফাইলেও ক্লিক করতে পারেন অথবা এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে ক্লিক করে এখানে এডিটেড অপশন পেয়ে যাবেন এডিট অ্যাপ্লিক্যান্টে ক্লিক করলে আপনার দেখবেন যে সমস্ত বেসিক ডিটেলসগুলো আপনি আগে ফিল করেছেন সমস্ত জায়গাগুলো এখানে শো হবে দেখতে পাবেন সমস্ত বিষয়গুলো এখানে দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা তারপরে এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে অর্থাৎ যেটা কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফর্ম্যাটে ব্রাউজে ক্লিক করে আপলোড করবেন এখানে ছবিটা সোভাবে দেখতে পাবেন ছবি আপলোড হয়ে গেলে সিগনেচার এখানে আপলোড করতে হবে যেটা দশ থেকে কুড়ি কেবির মধ্যে জেপিজি ফর্মেটে ব্রাউজে ক্লিক করে আপলোড করবেন তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে আগিয়ে যাবেন সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করলে এরপরে পার্সোনাল ডিটেলস আপনাকে ফিল করতে হবে অর্থাৎ আপনার ফাদার্স নেম এখানে ফার্স্ট নেম এন্ট্রি করবেন মিডিল নেম লাস্ট নেম তারপরে একই রকমভাবে মাদার্সের ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন প্রফেশন অফ ফাদার অর্থাৎ আপনার বাবা কি কাজ করেন সেটা এখানে লিখে দেবেন তারপরে এখান থেকে আপনার গার্জেন নেম এখানে লিখবেন ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম তারপরে প্রফেশন অফ গার্জেন গার্জেন কি কাজ করে সেটাও আপনি লিখবেন ফাদার্সের ক্ষেত্রে হলে আবার ফাদার্স নেমটা লিখে এখানে ফাদার্সের অকুপেশনটাও লিখতে হবে তারপরে রিলেশন উইথ গার্জেন গার্জেনের সাথে কি সম্পর্ক ফাদার হলে ফাদার মাদার হলে মাদার বা আদার্স কেউ হলে সেটাও আপনাকে সম্পর্কটা লিখতে হবে ডেট অফ বার্থ এখানে ফিল করবেন তারপরে সেক্স যেহেতু আগেই ফিল আপ করা আছে এখানে শো হবে রিলিজিয়ান শো হবে এখান থেকে আপনার কাস্ট সিলেক্ট করবেন তারপরে আপনি মাইনরিটি কমিউনিটির মধ্যে পড়ছেন কি না তো এই ক্ষেত্রে ইয়েস অথবা নয়ের অপশন থাকবে নথে সিলেক্ট রাখবেন এবং আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই ক্ষেত্রে আপনি এ ক্লিক করবেন তারপরে এখানে হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে এ ক্লিক করবেন অথবা নোথে সিলেক্ট রাখবেন আধার নাম্বার এখানে টাইপ করবেন তারপরে আপনার প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস এখানে ফিল করতে হবে তো এখানে দেখছেন রেড টার দেওয়া আছে যে সমস্ত জায়গায় সেগুলো ফিল আপ করতে হবে অবশ্যই অর্থাৎ প্রথমত স্ট্রিট নেম এখানে আপনার পাড়ার নাম বা এই সমস্ত কিছু স্ট্রিট নেম দিয়ে দেবেন আপনার ভিলেজ বা টাউনের নাম পোস্ট অফিস এখানে সিলেক্ট করবেন পিন নাম্বার এন্ট্রি করবেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন স্টেট এখানে সিলেক্ট করবেন এবার এখানে জানতে যাওয়া হচ্ছে আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট অন্য কোনো স্কলারশিপের আবেদন করেছেন কিনা সেই ক্ষেত্রে নথে সিলেক্ট রাখবেন এবং দ্বিতীয় অপশনে জানতে যাওয়া হচ্ছে আপনি অন্য কোনো সিলেক্ট রাখবেন তারপরে এখানে টোটাল ফ্যামিলি ইনকাম কত ইয়ারলি সেটা জানতে যাওয়া হচ্ছে এখানে আপনার ফ্যামিলি ইনকামটা আপনার যেমন ইনকাম সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে ফিল করবেন তারপরে এখানে আপনার ব্যাঙ্ক ডিটেলস সম্পূর্ণ ফিল আপ করতে হবে অর্থাৎ আইএফএসসি কোড নেম অফ ব্যাংক তারপরে ব্রাঞ্চ নেম এগুলো অটোমেটিক চলে আসবে আইএফএসসি কোড এন্ট্রি করলে অ্যাকাউন্ট নাম্বার এখানে ঠিকঠাকভাবে ফিল আপ করবেন তারপরে আরেকবার অ্যাকাউন্ট নাম্বার লিখে এখানে কনফার্ম করবেন ব্রাঞ্চ কোড এবং এমআইসিআর কোড যদি জানা থাকে এগুলো ফিল আপ করে দিতে পারেন তারপরে সেভ কন্টিনিউ কন্টিনিউয়ে ক্লিক করে আগিয়ে যাবেন সেভ কন্টিনিউ কন্টিনিউয়ে ক্লিক করলে এবার কয়েকটা ডকুমেন্ট রয়েছে সেগুলো এখানে আপলোড করতে হবে তার মধ্যে এখানে রয়েছে মার্কশিট মাধ্যমিকের মার্কশিট এখানে আপলোড করে দেবেন এখানে বোথ সাইটের কথা বলা রয়েছে অর্থাৎ মাধ্যমিকের যে মার্কশিটটা বোথ সাইট পিডিএফ আকারে স্ক্যান করবেন যেটা চারশো কেবির মধ্যে রাখতে হবে অ্যাডমিশন রিসিভ অ্যাডমিশন রিসিভ এখানে আপলোড করতে হবে পিডিএফ ফর্ম্যাটে ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ যেখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কোড এবং বেনিফিশিয়ারির নেম থাকবে সেই পেজটা আপনি এখানে আপলোড করবেন তারপরে ডোমিসি সার্টিফিকেটের কথা বলা হচ্ছে যার মধ্যে রয়েছে ভোটার আইডি কার্ড রেশন কার্ড আধার কার্ড এই ডকুমেন্টের মধ্যে আশা করি আপনাদের আধার কার্ড রয়েছে আধার কার্ড এখানে আপলোড করে দেবেন ইনকাম সার্টিফিকেট আপনি কার কাছ থেকে নিয়েছেন সেটা অপশনটা এখানে সিলেক্ট করবেন যদি ভিডিওর কাছ থেকে নিয়ে থাকেন বিডিওর ইনকাম সার্টিফিকেট এখানে সিলেক্ট করে ইনকাম সার্টিফিকেটটা আপনাকে এখানে আপলোড করতে হবে সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড হয়ে যাওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে আগিয়ে যাবেন সমস্ত ফর্মটা ভালো করে দেখে নেওয়ার পর এখানে সাবমিট অ্যাপ্লিকেশনের অপশন পাবেন সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখানে উপরেই মেসেজ শো হবে দেখতে পাবেন ইওর অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি তো এখানে বুঝতে পারছেন আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে এবং আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ডিটেলসে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন এই অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট সাথে সাথে আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো এখানে আপলোড করলেন বা দিলেন সেগুলো জেরক্স এর সাথে অ্যাটাচ করে আপনার স্কুলে বা কলেজে জমা করতে হবে তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন স্বামী বিবেকানন্দ মেরিট কাম মেন স্কলারশিপ দু হাজার সেশনে কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন পরবর্তীতে রিনুয়াল প্রসেসও আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিও ভালো লাগলে